বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম। এই দেখছেন একটা মাল প্যাকেজিং করছি আমরা। এই মালটা যাবে অনেক দূরে, কোথায় যাবে সেটা আপনাদের দেখাবো। মালটা প্যাকেজিং করা হচ্ছে। এটা হলো পুকুরের হাপা, মাছ জিয়ানো, রেনু জিয়ানো হাপা। আপনাদের দেখাবো যে কোথায় পাঠিয়ে দিচ্ছি হাপাটা। দূরে কার্টুনে এই মালটা। এই যেটা দেখছেন এটা হলো জমির। জমির হলো আপনার পোকা ঠেকানোর জন্য মশারি, গরু ছাগলের যারা মশারি হয় সেটা জমির, হয়তো বেগুন ক্ষেতের হোক যেখানে হোক দিবে। 100 বাই 30 এটা হলো মশারি, আর এটা হলো হাপা, পুকুরের মাছ জিয়ানো। এই যে আমার নিচেন হলো সৈয়দ তোফাজ্জল আলী, পোস্ট ইনাতগঞ্জ, বান্দের বাজার, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। মোবাইল নম্বর 01614075747। এই নাম্বারে 100 হাত বাই 30 হাত মশারি এক পিস, 20 বাই 8 হাপা এক পিস। দাম এসে মূল্য এসেছিলো 16,100, দিয়েছিলেন বিকাশে জমা 3,000। এখনও কন্ডিশনে আমার যে লোক মাল নিয়ে যাবে তার হাতে পাঠাবে 13,100। অবশ্যই আপনারা আমার এখান থেকে মাল ক্রয় করতে পারেন। প্রত্যেকটি সেলাই পণ্য, প্রত্যেকটি নেট পণ্য, যে কোনো পণ্যের জন্য আপনারা ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার বলে দিচ্ছি, 01713748773 এই নাম্বারে। এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো। আসেন, যে কোনো মাল পাবেন, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। ইমো, মেসেঞ্জার, আমার ফোন নাম্বার অবশ্যই ফোন করবেন। এই যে দুটি মাল যাচ্ছে, মালটি আমরা এখন লিখে দাও তো, এটা মার্কার দিয়ে লেখা হলো সৈয়দ তোফাজ্জল আলী, সৈয়দ তোফাজ্জল আলী, পোস্ট ইনাতগঞ্জ, পোস্ট ইনাতগঞ্জ, বান্দের বাজার। বান্দের বাজার, থানা নবীগঞ্জ, থানা নবীগঞ্জ, জেলা হলো হবিগঞ্জ। Mobile number 01614 07 57 47 এই নাম্বারে যাবে। আর এটা লিখে দেয়, দুইটাই মাল যাবে।
একই লেখা।
হ্যাঁ, একই লেখা।
এটা কত? 100 বাই
100 বাই 30 মশারি। ইয়ে মারি দিস দোকানের যে, হ্যাঁ স্টিকার, হ্যাঁ 200 টাকা লাইন মেরে দিস দিয়ে। সৈয়দ তোফাজ্জল আলী, পোস্ট ইনায়তগঞ্জ, বান্দের বাজার। ছোটো ছোটোগুলো, ছোটো ছোটোগুলো, এগুলো না, বড়গুলো না, ছোটো ছোটোগুলো স্টিকার। থানা নবীগঞ্জ,
সৈয়দ তোফাজ্জল আলী।
পোস্ট ইনায়তগঞ্জ, বান্দের বাজার। বান্দের বাজার, থানা হলো নবীগঞ্জ। জেনজেনে লাগা আগে 200 টাকা লাগা দেয় এদিকে এদিকে।
এই।
জেলা হলো হবিগঞ্জ,
এখানে এটা আমাকে বলেন, এটা আমার আজিজ ভাইয়ের মাল।
জেলা হলো হবিগঞ্জ। আর হলো মোবাইল নম্বর,
মালটা অনেক সুন্দর, মালগুলা বহুদূর চলে যাচ্ছে। বড় ভাই আমার হচ্ছে মুন্সিগঞ্জ।
মোবাইল নম্বর 01614 07 57 47। এই দুটি মাল যাবে। এটা হলো 20 বাই 8 হলা হাপা। আপনাদের যে কোনো সেলাই পণ্য হোক, যে কোনো পণ্যের জন্য আমাদের নাম্বারে ফোন করবেন। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। অবশ্যই আপনার যে কোনো পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।